এবার পানি প্রেসারে ঘুরবে, ঘুরে ঘুরে পানিটা যাবে। এটা তো দেখতে পারলেন ও টুক কতটুক যাওয়া হচ্ছে। এই দেখেন, সেটাই যে এটা ঘুরে ঘুরে সারা খেতে দৃশ্য, এই দৃশ্য দিকে দিকে সারা দিকে দিকে যাবে পানিটা, এইদিকে অটোটুক। এই তো দেখতে পারলেন দর্শক বন্ধুরা, এটা হলো সাউথ ইন্ডিয়ানের স্প্রিংলার কীভাবে ফিট করতে হয় দেখছেন। এইদিকে চারটা আছে আর উপরে আছে, দেখেন উপরে আছে, উপরে যেগুলো আছে এইগুটা সব সবজি খেতে গেলে সবজি খেতে পানি নিজে নিজে দিতে হবে। এটা কবি খেতে হবে। তারপরে এখানে কি হচ্ছে, দুটা মিক্স আছে। এটা ধরুন গিয়ে সুপারি আছে, সুপারির তলে সবজি ক্ষেত লাগানো হবে, তাই জন্য পাইপ করা হচ্ছে।